সাংবাদিক ভাইদের সাথে সম্মানিত নেতৃবৃন্দ, সারাটা রাস্তা বজায় রাখুন। সম্মানিত সাবেক সভাপতি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জেলা মধ্যমণি গেটপাড়ার জননন্দিত জননেতা।
দিন যাবৎ গোপালগঞ্জে পরাধীন ছিলাম, আমরা এইমাত্র স্বাধীনতা পেয়েছে। মামলা মকদ্দমা, এমনকি আমার বাড়িঘর ভাঙচুর করেছে, মার্ডার কেস দিয়েছে, মিথ্যা মামলা, তারপরে সহ্য করে আপনাদের সামনে আজকে হাজির হতে পেরেছে। এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুকর আদায় করছে। প্রিয় ভাই বোনেরা, আমরা বিএনপি এদেশে শান্তি শৃঙ্খলা চাই, আমরা কোনো শান্তি চাই না। সবাই মিলেমিশে আমরা এদেশে গোপালগঞ্জের চেহারা পরিবর্তন করব, সবাইকে ভালোবাসবো।
গোপালগঞ্জে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একসাথে চলবো, এক হয়ে কাজ করব। আমরা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, তাদের এই প্রতিষ্ঠানগুলি ঠিক করার জন্য একটু সময় লাগবে, যতটুকু সময় লাগে, যৌক্তিক সময় লাগে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং পার্টির মহাসচিব তাদের সেই সময় দেওয়ার জন্য বলেছেন। আমরাও তার সঙ্গে একমত আছি যে এরা যা করছে ভালো করছে এবং তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে ইনশাল্লাহ। এবং ছাত্র ভাইরা যে জীবন দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে, সেই ছাত্র ভাই বোনদের আমরা ধন্যবাদ জানাই। তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। আমরা সবার আত্মার মাগফিরাত কামনা করি যে দেশ স্বাধীন হয়েছে, আপনাদের নিয়ে কথা বলতে পারছি, সবাইকে নিয়ে আমরা কথা বলতে পারছি এবং এদেশের জনগণকে নিয়ে আমরা কথা বলবো এবং সামনে যার যার ব্যক্তিগত স্বাধীনতা, গণতন্ত্র রক্ষা করব, এ ব্যাপারে আমরা সবাই সহযোগিতা।